আসসালামু আলাইকুম, Shefa Ladies Wear সবাইকে স্বাগতম। আবারও চলে আসলাম জর্জেটের একটা পার্টি ড্রেস নিয়ে। তো ড্রেসগুলো থাকছে একদম অফার প্রাইজে দিয়ে দিব ইনশাল্লাহ। তো চলুন এক এক করে ড্রেসগুলো দেখাই। দেখানোর আগে আমি প্রাইস ডিটেলস সব বলে দিচ্ছি। প্রাইস দিয়ে দিচ্ছি অফার প্রাইজে, একদম পূজা উপলক্ষে ধামাকা একটা অফার পেয়ে যাচ্ছেন। মাত্র 1500 টাকায় ড্রেসটা পেয়ে যাচ্ছেন, সাথে পাচ্ছেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ একদম ফ্রি। তো কোনো অগ্রিম টাকা লাগবে না, ক্যাশ অন ডেলিভারি। ড্রেস হাতে পেয়ে তারপর টাকা দিবেন। তো মাত্র 1500 টাকায় ড্রেসটা পেয়ে যাচ্ছেন, কোনো ডেলিভারি চার্জ লাগবে না ইনশাল্লাহ, অফার প্রাইজে দিচ্ছি। চলুন ফার্স্টে একটা সুন্দর একটা কালার দিয়ে শুরু করি। দেখেন কি সুন্দর একটা জাম কালার ড্রেসটা, মাশাআল্লাহ। কাজের ফিনিশিং দেখেন কি সুন্দর, ইউনিক একটা গলা করছে, নেক পোর্শনটা এত সুন্দর, আশা করি দেখলেই ভালো লাগবে। দেখেন কি সুন্দর একটা ড্রেস মাশাআল্লাহ। দেখেন নেকের কাজটা দেখেন কি সুন্দর একটা কাজ করছে মাশাআল্লাহ, অনেক সুন্দর, পুরো ওভারঅল কাজ করা, একদম পিওর জর্জেটের মধ্যে ড্রেসটা পেয়ে যাচ্ছেন। পুরা বডিতে কি সুন্দর করে এমব্রয়ডারি জরি ওয়ার্কের মধ্যে কাজ করা, হালকা সিকোয়েন্স আছে। নিচের প্যাচেসটা দেখেন কি সুন্দর একটা ইউনিক মাল্টি কালার সুতা দিয়ে কম্বিনেশন করা। লং পেয়ে যাচ্ছেন 46, বডি থাকছে 60 পাচ্ছেন, বডি 60 ইঞ্চি বডি পেয়ে যাবেন। হাতার কাপড়টা আলাদা পাবেন। দেখেন হাতার মধ্যে কি সুন্দর একটা লেস করা আছে, মাল্টি কালারে কি সুন্দর একটা ইউনিক একটা লেস করা। সাথে ফলসের কাপড়, ইনারের কাপড় সাথেই থাকছে। অনেক সুন্দর ড্রেসটা। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, দেখেন কি সুন্দর যে ড্রেসগুলো, কেউ মিস করবেন না পুরো একদম অফার প্রাইজে দিচ্ছি, সারা বাংলাদেশে cash on delivery, delivery charge একদম ফ্রি। দেখেন কি সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, কত সুন্দর করে কাজ করেন। সাইডের প্যানেলটা দেখেন কি সুন্দর করে কাটওয়ার্ক করা, দেখেন কি সুন্দর প্যানেলটা কাটওয়ার্ক করা, এত সুন্দর একটা মাল্টি কালারের দোপাট্টা পেয়ে যাচ্ছেন আপুরা। দেখেন প্যান্টের পিসটা থাকছে এটা অনেক সুন্দর, সাটানের একটা প্যান্টের পিস পেয়ে যাচ্ছেন। অফার প্রাইজে দিচ্ছি মাত্র 1500 টাকায়। যার যেটা ভালো লাগে জলদি জলদি অর্ডার করে ফেলবেন। অর্ডার করতে ইনবক্স করবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করবেন। দেখেন আরেকটা কালার, চারটা কালার, চারোটা কালারই সুন্দর। দেখেন কি সুন্দর একটা লাইট একটা কালার, দেখেন কি সুন্দর একটা কালার মাশাআল্লাহ। দেখেন কালারটা কি অসাধারণ একটা কালার, নেকের কাজগুলো, কাজের ফিনিশিং কি সুন্দর। ড্রেস হাতে পেলে পুরো মন ভরে যাবে। এই প্রাইজে এই ড্রেস আশা করা যায় না। একটা জর্জেটের পার্টি ওয়্যার মাত্র 1500 টাকায়, তাও ডেলিভারি চার্জ একদম ফ্রি। অনলি 1500 টাকা দিবেন, একটা সুন্দর একটা পার্টি ড্রেস পেয়ে যাচ্ছেন। দেখেন কি অসাধারণ ড্রেসটা মাশাআল্লাহ। লং পেয়ে যাবেন 46 ও 47, হাতার কাপড়টা আলাদা করা আছে। বডি পেয়ে যাবেন 60, আশা করি সবারই হয়ে যাবে এই ড্রেসগুলো। এত সুন্দর দেখেন হাতার প্যানেলটা কত সুন্দর করে করা, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা মাল্টি কালার প্যানেল পেয়ে যাচ্ছেন। ওড়নাটাও দেখিয়ে দিচ্ছি, দেখেন ওড়নাটা অনেক বড় এবং অনেক চওড়া। দেখেন পার্টি ওয়্যারের ভিতরে এত সুন্দর ওড়না, মাশাআল্লাহ। দোপাট্টাটা দেখেন কি সুন্দর, কত গর্জিয়াস করা, মাশাআল্লাহ অনেক সুন্দর ড্রেসটা। মাত্র মাত্র 1500 টাকা পেয়ে যাচ্ছেন, কেউ মিস করবেন না পুরা। দেখেন প্যান্টের কাপড়টা এটা পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে ইনবক্সে অর্ডার কনফার্ম করে ফেলেন, স্টক খুবই লিমিটেড আছে। এই একটা কালার জাম মেরুনের মধ্যে কি সুন্দর কালারটা, মেরুন কালার অনেক সুন্দর, মিস করার মতো না আপু। কাজের ফিনিশিং অসাধারণ অসাধারণ। দেখেন কত সুন্দর ড্রেসগুলো, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমরা দিচ্ছি অফার প্রাইজে, এত সুন্দর একটা পার্টি ড্রেস পেয়ে যাচ্ছেন অফার প্রাইজে মাত্র 1500 টাকা। কাজের ফিনিশিং গুলো কি অসাধারণ ফিনিশিং, পুরো ওভারঅল সুন্দর করে কাজ করা। দেখেন নিচে প্যাচেসটা কি সুন্দর করে কাজ করছে মাল্টি সুতা দিয়ে, সিকোয়েন্স আছে সাথে হালকা, অনেক সুন্দর। হাতার কাপড়টা আলাদা পেয়ে যাচ্ছেন, হাতার মধ্যে সুন্দর একটা লেস করা, দেখেন কি সুন্দর। কেউ মিস করবেন না, পুরো পূজা উপলক্ষে আমরা দিচ্ছি অফার প্রাইজে ডিসকাউন্টে একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 1500 টাকায়। কোনো ডেলিভারি চার্জ লাগবে না, ডেলিভারি চার্জ একদম ফ্রি। দেখেন কি সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন মাশাআল্লাহ, মাল্টি কালারের কাজ করা, জরি সিকোয়েন্স ওয়ার্কের, দেখেন কি সুন্দর। সাইডের প্যানেলটা কাট ওয়ার্ক করা, অনেক সুন্দর ডিজাইনটা, অনেক সুন্দর থাকছে। প্যান্টের পিসটা সেমিজের কাপড় সাথে দেওয়া আছে, সেমিজের কাপড় সাথে দেওয়া আছে, এক্সট্রা ইনার কিনতে হবে না ইনশাল্লাহ। মাত্র 1500 টাকা এত সুন্দর ড্রেস মিস করার মতো না পুরো, কেউ মিস করবেন না আশা করি। ভিডিও দেখার সাথে সাথে অর্ডার করে ফেলবেন। দেখেন কি সুন্দর আরেকটা কালার, এগুলো দেখলেই ভালো লাগে। মাস্টার্ড ইয়েলোর মধ্যে অনেক সুন্দর কালারটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন কালারটা কি সুন্দর। এগুলো আপু যখন মেক করবেন এত অসাধারণ লাগবে ড্রেসগুলো। কি সুন্দর একটা পার্টি ড্রেস পেয়ে যাচ্ছেন, আমরা ডিসকাউন্ট প্রাইজে দিয়ে দিচ্ছি মাত্র 1500 টাকায়। মিস করবেন না, পুরো পূজা উপলক্ষে পেয়ে যাচ্ছেন এই প্রাইজে। দেখেন কি সুন্দর একটা হাতার প্যানেলটা অনেক সুন্দর, হাতার কাপড়টা আলাদা পাচ্ছেন, কি সুন্দর। ওড়নাটাও দেখিয়ে দিচ্ছি, ইনারের কাপড়টা ভিতরে দেওয়া আছে, দেখেন ইনারের কাপড়টা ভিতরে সেট করা আছে, তো আপনার ইনার আর কিনতে হবে না।
এটা থাকছে সালোয়ারের কাপড়টা, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। অনেক সুন্দর এই ড্রেসগুলো হাতে পেলে পুরো মন ভরে যাবে। এই প্রাইসে এই ড্রেস আশা করা যায় না। দেখেন কি সুন্দর পিওর জর্জেটের মধ্যে একটা পার্টি ওয়্যার, কত সুন্দর ওড়নাটা দেখেন কি অসাধারণ। দেখেন মাশাআল্লাহ, মাত্র 1500 টাকা পেয়ে যাচ্ছেন সারা বাংলাদেশে cash on delivery, delivery charge একদম ফ্রি। অনলি 1500 টাকা দিবেন, একটা সুন্দর পার্টি ওয়্যার পেয়ে যাবেন। তো আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Shefa ladies Wear পাশে থাকবেন।